নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বুধবার, কালকে তো সেরকম কিছু ranna বান্না করিনি, আপনাদেরকে বললাম ওই হালকা ভাজাভুজি আর ডাল করেছিলাম। তাই ভাবলাম আজকে একটু মাছ টাছ কিছু করি। আজকে ভাবছি একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। কাতলা মাছের মাথা এনেছে, এই দেখুন, আমি আনতে বলেছিলাম যে মাথা পেলে ভালো নিয়ে আসবে, তো এই যে একটা মাথাকে চার টুকরো করিয়ে এনেছে। তো এইটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আর এই যে মুগ ডালটা ভাজছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর ঝিঙে আলু পোস্ত, এই করবো আজকে। দেখুন গরম তো থাকবেই, গরম চলছে চলবে, কিন্তু ranna তো একটু করে খেতে হবে। একঘেয়ে তো আর ওই ডাল ভাত হালকা ভাজাভুজি খেতে ভালোও লাগে না। তাই ভাবলাম আজকে একটু করি, বাবুটাও খেতে ভালোবাসে আর আপনাদের দাদাও ভালোবাসে, আমিও ভালোবাসি। মাছের মাথাটা এমন একটা জিনিস যেটা সব রকম তরকারির মধ্যে দিয়েই কিন্তু সেই তরকারির স্বাদ বেড়ে যায়। যেমন ধরুন মাছের মাথা দিয়ে আলু পটলের তরকারিটাও কিন্তু খুব ভালো লাগে, আমার শাশুড়ি মাটা খুব সুন্দর করেন। তারপর মুড়ি ঘন্ট, ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া খেতে তো এত ভালো লাগে, নামটা খটোমটো লাগলেও কিন্তু রান্নাটা মানে রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। মানে ছ্যাঁচড়া দিয়ে আমি পুরো ভাত খেয়ে নেবো, ছ্যাঁচড়া আর ডাল যদি থাকে, এত ভালো লাগে। এই যে আমার মুগ ডালটা হালকা করে ভাজা হয়ে গেছে, দেখুন। মাছের মাথা দিয়ে আবার রসাটাও হয়, মাছের মাথা দিয়ে রসাটা খেতেও খুব ভালো লাগে। ছোট ছোট করে আলু কেটে রসুন, তারপর ধরুন পেঁয়াজ বাটা দিয়ে মাখা মাখা করে রসাটা খুব ভালো লাগে খেতে। তাহলে আমার ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা একটু ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভিজিয়ে রাখলাম। ডালটা গরম, কড়াইটাও গরম, তো জলটাও গরম হয়ে গেছে, ডালটা সুন্দরভাবে নরম হয়ে যাবে। মাছের মাথাটা আমি চার টুকরোই করিয়েছি জানেন তো, চাইলে আপনারা আর একটু ছোট করেও করতে পারেন, তাতে কি হবে ডালের সাথে কাঁটাটা মিশে যাবে, একদম কাটা কাটা হয়ে যাবে ডালটা। তাই আমি চার টুকরোই করিয়েছি, বাবুও তো খাবে। থাক, এবার যাই উপরে গিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলে আসি। জানেন আমি বারবার ভাবি যে তাড়াতাড়ি গিয়ে জামা কাপড়গুলো মেলে আসবো, আমার আর হয় না জানেন তো, ওই রোদের মধ্যে যেতে হবে, কি করা যাবে। ছাদে সব জামা কাপড় মেলে এইমাত্র নিচে এলাম। এবার এসে নিয়ে ডালটা সেদ্ধ বসিয়েছি, মুগের ডালটা সেদ্ধ বসিয়েছি, আর মাছের মাথাটা ওইদিকে ভেজে নেবো। দিদি চলে এসছে কাজ করতে, এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমে না বেশি জল দিয়ে বসাইনি, এক গাদা জল দিয়ে বসালে ডালটা বেশি সেদ্ধ হয়ে যাবে। আমি ডালটা 80%-এর মতো সেদ্ধ করব। আর এই যে আরেকটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, এবার মাছের মাথাগুলো ভেজে নেব।
এই যে ডাল সেদ্ধ করার সময় যে এই সাদা জলটা বেরোয়, এইটা ফেলে দিতে হবে। এইটার মধ্যেও অনেক নোংরা থাকে। এই সাদা জলটা ফেলে দিয়ে তারপর আমি হলুদ দিয়ে সেদ্ধ করবো আবার। এই যে ডালে হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে চারটের মতন লঙ্কা দিয়ে দেবো। দুটো চিড়ে দিয়েছি আর দুটো এমনি গোটা আছে। আর এদিকে মাছের মাথাটাও ভাজা হচ্ছে। দেখুন মাছের মাথাগুলো আমার কড়া করে ভাজা হয়ে গেছে। ভাজলে মাছের মাথার যে একটা আঁশটা গন্ধ সেটা থেকে যাবে, তাই একটু কড়া করে ভেজে নিলাম মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে কড়া করে। আর এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি একদম সেদ্ধ করিনি, ওই যে বললাম 80%-এর মতো সেদ্ধ করেছি, হালকা ফাটা ফাটা হয়ে এসছে। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি কিভাবে মাছের মাথা দিয়ে মুগের ডালটা ranna করি চলুন তাহলে আপনাদের দেখাই। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর দেবো গোটা জিরে। ভাজা হয়ে গেছে। এবার কটা রসুন কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো আদা কুচি। রসুন কুচি আদা কুচিটা হালকা করে ভেজে নিয়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি কুচি কুচি করে, ওটা দিয়ে দেবো। এইবার রসুন আদা আর পেঁয়াজটা আর একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি। বড় সাইজের একটা টমেটো কুচি রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে আর একটু ভালো মতন এগুলো সব ভেজে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি ডালে কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করিনি, আমি সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তাই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর দেবো এই 1 চা চামচের একটু ধনে গুঁড়ো, আর দেবো একটু হলুদ। ডালটা সেদ্ধ করার সময় আমি হলুদ দিয়েছিলাম, অল্প একটু আর একটু দেবো। দিয়ে সামান্য একটু গরম জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এই যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। এবার মাছের মাথা দিয়ে মশলাগুলো আরেকটু ভালো মতন কষিয়ে নেব।
মাছের মাথা দিয়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইবার এই যে 80% যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এটা মাছের মাথার সাথে দিয়ে আর একটু সেদ্ধ করে নেব। আর একটু গরম জল দিয়ে দেবো। এবার ডালটাকে ভালো মতন করে ফুটিয়ে নেব। এই দেখুন ডালটা আমার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। গরম মশলাটা একদম অল্প দিতে হবে, নাহলে স্বাদটা অন্যরকম হয়ে যাবে। এই যে এইটুকু গরম মশলা আমি দেবো। এইবার উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এই খাওয়া দাওয়া করে উপরে এলাম, চলুন দেখি দুবো চিংকি কি করছে। দুবো চিংকি, এই যে চিংকি না খাঁচার ভেতরেই ঘুমায় জানেন তো, ও খাঁচা ছাড়া শোয় না। এমনি ওর বাকি সময়টায় বাইরে ঘোরাঘুরি করে শোয়, কিন্তু ঘুমায়। আর এই যে আরেকজন বিছানা ছেড়ে আরাম করে এই যে এইখানে নিচে শুয়ে রয়েছে। সোনা তো বিছায় গিয়ে শো, যাও। আমি উপরে চলে এলাম, বাপ বেটা মিলে নিচে গল্প করছে। আমি বললাম যাই আমি একটু গিয়ে শুই, মাথাটা প্রচন্ড ব্যথা করছে জানেন সকাল থেকে। আজকে আর স্নানের আগে ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলতেও পারিনি, সময় পাইনি। তাই এই মাত্র খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো তুলে আনলাম। এবার জামা কাপড়গুলো ভাঁজ করবো, ভাঁজ করে তারপরে একটু শোবো। প্রচন্ড ঘুম পেয়েছে, একটু শুতেই হবে। আর দুবো চিংকি ঘুমাচ্ছে। দুবো চিংকি যখন ঘুমায় না তখন ঘরটা অন্ধকার করে দিই, ঘরটা অন্ধকার করে দিলে ওরা আরাম করে আরো ঘুমায়, লাইট জ্বালাই না। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।